হ্যালো এভরিওয়ান, আমি শামীম আহমেদ হাইওয়ে মোটরসের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ঢাকাতে রেডি স্টক আসছে toyota esquire gi premium দুই হাজার বিশের মডেল, পাল কালার, সিসি আঠারোশো। এর কী কী ফিচার পাচ্ছেন একটু বলে দিচ্ছি। Projection headlight, parking sensor, fog light এবং ব্লু হাইব্রিড গাড়ি যেহেতু ইনার সেকশনে ব্লুইশ স্কোয়ারের মনোগ্রাম। আর ইন্টেরিয়ারে যদি বলি, আসেন ইন্টেরিয়ার কী আছে দেখাচ্ছি। Push start, two door power, আপনার wooden steering, soft touch A C panel, even আপনার জিআই প্রিমিয়াম যেহেতু সেহেতু সুইট লেদার হবে। আর এখানে কিন্তু সিলিং টিভি সবসময় আমরা দেখছি সিলিংয়ে আসে, কিন্তু এটাতে সিলিং আপনার টিভি আসে পিছনে একটা এক্সট্রা, পিছনে ড্রাইভিং সিটের হেডরেস্টের সাথে। সেভেন সিটার গাড়ি ফ্যামিলি পারপাসের জন্য বা আপনার অফিসিয়াল পারপাসের জন্য আপনারা এটা দেখতে পারেন। বোথ ডোর পাওয়ার আর রিল্যাক্স কমফোর্ট, আরামের জন্য যদি চান একদম ফুল রিল্যাক্সের জন্য, তাহলে এই toyota esquire দেখতে হবে আপনাকে, esquire বা নোয়া গাড়ি। এই ভিতরে মাঝে একটা এক্সট্রা টেবিল আছে, ছোট্ট টেবিল আছে, এখানে কাপ হোল্ডার আছে। এই তো চলেন পিছনের সাইড দেখাই। এটাতে কিন্তু স্পয়লার আসছে জাপান থেকে, built in spoiler, tinted glass, back wiper, এখানে স্কোয়ার মনোগ্রাম, পার্কিং সেন্সর আছে চারটা, উপরে দুইটা আর হলো লোয়ার বাম্পারে দুইটা, টু হুক। স্পেসের কথা যদি বলি, আপনি অনায়াসে দুইটা তিনটা লাগে যেখানে নিতে পারবেন। তারপর যদি এক্সট্রা যদি আপনার কার্গো দরকার হয় সেক্ষেত্রে আপনি এই সিট ফোল্ড করতে পারবেন, ফোল্ড করে রেখে আপনি এভাবে নিতে পারবেন। আর এটার সাথে হাওয়ার মেশিন কেমিক্যাল আসছে। এই তো আমাদের ঢাকাতে রেডি স্টক আছে toyota esquire gi premium দুই হাজার বিশের মডেল, পাল কালার। এটার অকশন গ্রেড ফোর, মাইলেজ হলো এইটি সেভেন থাউজেন্ড কিলোমিটার। যদি আপনারা কেউ টেস্ট ড্রাইভ করতে চান অথবা গাড়ি আপনারা নাভানা ভেহিকেল যে কোনো জায়গায় চেক করে তারপর আপনাদের কোনো গাড়ি আপনি নিতে ইচ্ছুক হন, তাহলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল দিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো কালশি ইসিবি চত্বর, মিরপুর, ঢাকা। আল্লাহ হাফেজ।